এই মনিরার যে পেটে ব্যথার তীব্রতা, এটা এই তীব্রতা অন্য কোনো রোগীর এত বেশি ছিল না, কিন্তু দেখেন তার পাথরের সাইজ সবচেয়ে ছোট, পাথরের সাইজ সবচেয়ে ছোট।
তীব্র মানে ভয়াবহ স্যার, না অনেক ভয়াবহ।
তার মানে হলো পাথরের সাইজের উপরে উপসর্গ নির্ভর করে না। ইভেন আমরা এটা বলে থাকি, পাথর সাইজে যত বেশি ছোট হয় সে তত বেশি জটিলতা তৈরি করতে পারে।
আমার স্যার প্রশ্ন ছিল স্যার, আমার মেয়ে নিয়ে আমি অনেকদিন ভুগছি, তারপরে আপনার খোঁজ পাইছি আমি, তারপর আপনার কাছে আইছি। আর মেয়ের প্রচণ্ড তীব্র ব্যথা হইতো পেটে, বুকে, এই সাইডে, তারপরে দেখা যাচ্ছে এই সাইডে হয়তো, আর বুকে গলার ভিতর উঠে যাওয়ার পিঠে ব্যথা হইতো, প্রচণ্ড ব্যথা স্যার। আমি হাসপাতালেও কয়েকবার অ্যাডমিট করছি।
এবার মনিরার পিত্তথলিটা ওপেন করে দেখবো যে আসলে ওর কী ছিল। ওর পেটে অনেক ব্যথা ছিল আমরা জানি।
অনেক মানে স্যার তীব্র ব্যথা আমার প্রায় প্রথম 15 দিন পর পর হয়তো আমি 3-4 বার হাসপাতালে অ্যাডমিট করছি, এবং তারপরে এক সপ্তাহ পর পর তাও হাসপাতালে অ্যাডমিট করা লাগে, তারপরে 2 দিন পর পর, তারপর আপনার কাছে আসলাম, তারপর আপনি বললেন যে অপারেশন করা লাগবে, তারপরে ধরেন স্যার অপারেশন।